67টা আসন এখনো ঘোষণা হয় নাই, তার মধ্যে আমাদের Jhenaidah আসনটা এখনো ঘোষণা হয় নাই। আপনাদের কারো কারো মনে হয়তো প্রশ্ন থাকতে পারে, কিরে ভাই Jhenaidah 2 আসন কি না কি হয়, এটা মনে হচ্ছে নাকি আপনাদের? আমাদের পরিষ্কার করে বলে দিয়েছে অনেক নেতারা, আমি আপনাদেরকে বলি, Jhenaidah 2 আসন, এই Jhenaidah আমরা পরীক্ষিত বিএনপি নেতা কর্মীরা আমরা সম্মিলিতভাবে আমরা সবাই মিলে আমাদের প্রিয় নেতা এম এ মজিদকে অনেক আগেই আমরা Jhenaidah 2 আসনের এমপি হিসেবে এই ঝিনাইদহের মানুষ আপনারা আমরা সবাই এমপি হিসেবে মনে প্রাণে মেনে নিয়েছি, ঠিক কিনা বলেন? উত্তর দেন, ঠিক কিনা? পাশেই হচ্ছে কি কোটচাঁদপুর, 5 ইউনিয়নে যদি থানা হতে পারে তাহলে সাধুহাটি, মধুহাটি, সাগান্না আর হলিধানী নিয়ে কোনো থানা হতে পারে না, পারে না? দরকার হলে মজিদ সাহেবের এই যে কি বলে দৌলতপুর কেটে নিয়ে আসবো আমরা, ঠিক কিনা? সেক্ষেত্রে আমার একটা প্রস্তাব আছে, সেই প্রস্তাব হচ্ছে এই যে ঝিনাইদহে বসে অথবা আমরা শুনি যে এই 4 ইউনিয়নে বিশেষ কোনো দলের হয়তো ভোট একটু বেশি থাকলেও থাকতে পারে, আছে নাকি? আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই 4 ইউনিয়ন প্রমাণ করে দিতে চাই যে সমস্ত ভাওতাবাজি ৭১ সালের পরাজিত শক্তি যারা সকালে এক কথা বলে বিকেলে এক কথা বলে, তাদেরকে মার্কায় ভোট না দিয়ে এই 4 ইউনিয়নের সর্বোচ্চ ভোট আমাদের এই মজিদকে ধানের শীষ প্রতীকে আমরা দিয়ে প্রমাণ করব ইনশাআল্লাহ। এই জন্য ডিজিটাল মেশিনে ভোট হবে, আর ডিজিটাল মেশিন এসে বলেই আজকে দাঁড়িপাল্লা সারা Bangladesh এর মানুষ আজকে বয়কট করে আমাদের এম এ মজিদকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আজকে অপেক্ষা করছে, ঠিক কিনা? ভাইরা আমার, ইনশাল্লাহ আপনাদের মনে বাসনা পূর্ণ হবে। এই অবহেলিত Jhenaidah 16 বছরে আমরা উন্নয়ন করতে পারি নাই, এই অবহেলিত ঝিনাইদহে আমরা আগামী দিনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমরা উন্নয়ন করতে চাই, ঠিক কিনা বলেন ভাইরা আমার? ধানের শীষ প্রতীকের এগেনস্টে এখন হুজুররা, জামাত ইসলামের ভাইরা আমাদের গীবত করে বেড়ায়। গত 22 তারিখে জামাতের একজন কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য সাবেক এমপি শাহজাহান চৌধুরী বলেছেন, উনি বলেছেন যে আমরা যা চাইব প্রশাসন সেইভাবে চলতে হবে, আমরা যা বলবো পুলিশ দারোগা তাই শুনতে হবে, আমরা মামলা করলে মামলা নেবে, আমরা জামিন করলে জামিন হবে। ওনারা ক্ষমতায় এখনো যান নাই, ওনারা এখন ক্ষমতা দেখাতে চান। ওনারা এই সাধুহাটি হাট এখন দখল করতে চায়, উনাদের নাকি পয়সার লোভ নাই, ওনারা ভিজিএফ কার্ড ভাগ করতে চায়, ঠিক কিনা? এই ভণ্ডদের থেকে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এই ভণ্ডদের থেকে আপনারা সাবধান থাকবেন। ইনশাল্লাহ এই সাধুহাটির মাটি বিএনপির ঘাঁটি হিসেবে পূর্বেও ছিল, ইনশাল্লাহ আগামী দিনেও থাকবে, ঠিক কিনা বলেন ভাইরা আমার?